তোমার ওই মুখে কি আর আমি চুমা খাবো? তোমারে যদি আজকে গোসল না করাই পুষি, যখনই নড়বে তখনই টিকটিকিকে একটা দিবে থাবা। পুষিমণি টিকটিকি নিয়ে বসে আছে, আর সামনেই আছে সিম্বা। আর টিকটিকিটার অবস্থা খুব একটা ভালো না, দেখে বোঝা যায়। পুষিমণি এখন আর ম্যাও ম্যাও করে না, কিন্তু টিকটিকি যখন দেখছিল তখন ওরে ম্যাও ম্যাও শুরু করছে। গেল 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 গেল। পুষি, তোমার মামা কিন্তু ভয় পায় ময়না। পুষিমণি টিকটিকি নিয়ে যখনই রুমের মধ্যে যে ছোটাছুটি করছে, ওর মামা তখন লাফাচ্ছে। মানে ওর মামা টিকটিকি, তেলাপোকা এগুলো দেখে অনেক বেশি ভয় পায়। আমার ভয় লাগে না, কিন্তু ওই যে বিছানায় যখন ওঠাই তখন আমার মানে কেমন জানি একটা ঘৃণা লাগে, ভালো লাগে না। আর পুষিমণিকে সারাক্ষণ কোলে নিয়ে রাখি, আর এত চুমা খাই, এত ভালোবাসি, এত আদর করি, C C C C. আর ওই মুখে ওই টিকটিকি নিয়ে এরকম ভাবে ঘুরে। হ্যাঁ, তোমারে যদি আজকে গোসল না করাই পুষি, তারপর তুমি আমাকে বইলো, আজকে তোমার গোসল করাই লাগবে। হ্যাঁ, এই যে দেখেন, ওইভাবে হাত দিয়ে নাড়ছে, টিকটিকিটা নড়ছে কিনা ওইরকম ভাবে দেখলো। যখনই নড়বে তখনই টিকটিকিকে একটা দিবে থাবা। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে এভাবে করে দেখছে যে ও নড়াচড়া করে কিনা। হ্যাঁ, এখন যদি ও নড়ে তাহলে টিকটিকিকে এক থাবা দিয়ে এখন আবার বসায় রাখবে। টিকটিকি যদি ধরে তাহলে এরকম ভাবে খেলতে থাকে। তবে একটা জিনিস, এই সিম্বা আর পুষি কিন্তু টিকটিকি নিয়ে এরকম করছে, কিন্তু ডোরা কিন্তু এরকম করছে না। ডোরা চুপচাপ আমার পাশে বসে আছে বিছানার উপরে, আর সিম্বা আর পুষি দুইজন এরকম করে। মানে সিম্বাকে পুষি বলছে, এই তুই ছোট মানুষ, তুই পারবি না, তুই থাক, তুই টিকটিকি ধরতে পারবি না, টিকটিকিকে এভাবে থাবাতে পারবি না, তার চাই আমি মারি, তুই চুপচাপ থাক। পুষিমণি এরকম বলছে, বুঝছো? কিন্তু সিম্বা তো নাছোড় বান্দা, সে টিকটিকিকে একবার হলেও নিবে, এজন্য ওর মায়ের সাথে যুদ্ধ করছে। এই দেখো দেখো, এজন্য ওর মায়ের সাথে মানে যুদ্ধ করছে যে টিকটিকিটা যদি একবারের জন্য হলেও ও পায়, ও হারাবে না, সমস্যা নাই। পুষি যেখানে আছে সেখানে টিকটিকি পালায় বাঁচতে পারবে না, ও নিয়ে আসবেই। ওই যে দেখো, দেখছো, ও নিয়ে আসছে আবার। তুই মামার কাছে নিয়ে যা টিকটিকি, দেখ মামা কিভাবে লাফায়। সি সি পুষি সি, আরে আল্লাহ, আরে পুষি, তুমি এই টিকটিকিকে ওরকম ভাবে কামড়াচ্ছ আর হাত দিয়ে ধরছো, সি পুষি সি। তোমার ওই মুখে কি আর আমি চুমা খাবো? আর চুমা খাবো না, দেখো তুমি, তোমাকে কোলেও নিব না, চুমাও খাবো না। আমি ধরে দিলাম ওর ম্যাও ম্যাও করার জন্য, আমি টিকটিকিটা ধরে দিলাম, কিন্তু টিকটিকি ধরলে কি ওরকম ভাবে খামচাতে হবে, ওরকম ভাবে মুখে নিতে হবে? সি ডোরা, তুই একটু টিকটিকি ধর যা। সিম্বার পুষি টিকটিকি ধরে, তুই ধরিস না, যা যা যা। সিম্বা পুষিমণি কখন থেকে টিকটিকির পিছনে দৌড়াদৌড়ি করে, আর ও টিকটিকি ধরছে না, কিছুই করছে না।
চুপচাপ শুয়ে আছে ধরা বাদ দিয়ে। সিম্বা কিন্তু এখনো সুযোগে আছে যে যদি একবার নেওয়া যায়। টিকটিকিটা নিয়ে যা, নিয়ে যায় মামার কোলের মধ্যে দে, যা। দেখ মামা কিভাবে তিরিং বিরিং করে নাচে। যদি মামার সুন্দর নাচ দেখতে চাও তাহলে টিকটিকিটা নিয়ে যায় মামার পায়ের কাছে ফেলো। যাও, নিয়ে যাও, নিয়ে যাও, মামার পায়ের কাছে নিয়ে যাও। মামা তিরিং বিরিং করে নাচুক একটু।